ইউসুফ খান একটা কমেন্টস করেছেন, কিছু হোক বা না হোক বলা বলবে যৌতুকের মামলা দেব তোমাকে, সম্পূর্ণ সব ভুয়া মহিলাদের। সব মহিলা ভুয়া না ভাই, প্রতিনিয়ত ফোন আসছে, ম্যাডাম বারো বছর হয়েছে সংসার, দুই বাচ্চা আছে, তিন বাচ্চা আছে, এতদিন সংসার চালাইছে, এখন সংসার চালায় না। কেন চালায় না? আরেক মহিলার সাথে পরক্রিয়া করে, হাতে নিতে ধরছি, এই জন্য এখন সংসারে খরচ দেয় না, বাচ্চাদের নির্যাতন, আমাদের নির্যাতন করে, বাচ্চাদের দেখভাল করে না। বারো বছর পর আবার প্রেম করে ভাগায় নিয়ে আসছেন। সতেরো বছর একটা মেয়ে ফোন দিছে, ম্যাডাম আমার আমি আমার স্বামীর সাথে সংসার করতে চাই। আচ্ছা সংসার করতে চাও, কি হয়েছে? বলে যে আমাকে তো এত অল্প বয়সে বিয়ে বসছো কেন? কয় আমরা আমি প্রেম করে ভাইগা চলে আসছি। হ্যাঁ, তো এখন কি হয়েছে? বলে এতদিন তো আমাকে জোর নিয়ে আসলো খুব কী করে, এখন আমার শাশুড়িতে কথা শোনায়, শাশুড়ির সাথে জামাইও তাল পিটায়, কী পিটায় যে বাবার বাড়িতে টাকা নিয়ে আসো, ও ব্যবসা করব। আচ্ছা বাবা বাবা কেমন, বাবার পরিবার কেমন? আমরা ম্যাডাম আমরা অনেক গরিব। আচ্ছা গরিব পরিবারটা কোত্থেকে টাকা দিবে? এতটুকু একটা মেয়েকে নির্যাতন করে, ওকে কোর্টে দ্বারস্থ হবে না? হবে। এক মেয়ে ফোন দিছে যে আমার সাথে প্রেম করছে, হ্যাঁ দুই তিন বছর প্রেম করছে, এখন ছয় মাস যেতে না যেতে সে আরেক মেয়ের সাথে প্রেম করতেছে, বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার পর কী হয়েছে, এখন আর ভাল লাগে না, আরেক মেয়ের সাথে প্রেম করে। তো এই মেয়েটা কোথায় যাবে? যখন প্রেম করছেন তখন তো এর চেয়ে ভালো মেয়ে আর নাই, এর চেয়ে সুন্দর মেয়ে আর নাই, এটা ও জান পরাণ সব কিছু। বিয়ে করার তিন মাস ছয় মাস পরে এখন আর ভাল লাগতেছে না, সংসার খরচ দিচ্ছে না, অশান্তি, সংসার খরচ দিচ্ছেন না, তাকে ভরণ পোষণ দিচ্ছেন না, অশান্তি। তাহলে এই মেয়ে কোথায় যাবে? আজকেই একটা মামলা, যৌতুকের মামলা নিষ্পত্তি করলাম। কি আপোষমূল্যের নিষ্পত্তি। আচ্ছা দুই হাজার বাইশ সালে মেয়েটা আমার কাছে আসছে যে ম্যাডাম আমার একটা মেয়ে কান্নাকাটি করলো, প্রচুর কান্নাকাটি করলো, আমি সংসার করতে চাই, ডেন্টিস্ট, মেয়েটা ডেন্টিস্ট, ছেলেটা ইঞ্জিনিয়ার, তা আমি সংসার করতে চাই, ও ওর পরক্রিয়া ধরা পড়ছে, এখন ও তাবলিগ করে বেড়ায় আর বাসায় আসে না, সংসার খরচ দেয় যে না, আমিও চালাই ও চালাই, কিন্তু এখনও কোনোটাই দেয় না। এখন আমার মেয়েটার দিকে আমি তো সংসার করতে চাই, আমি কি করব। আবার বলে যে দ্বিতীয় বিয়ে করব, অনুমতি দাও। আচ্ছা গেল, যদি অনুমতি না দাও ছয় লাখ টাকা নিয়ে আসো, হ্যাঁ ছয় লাখ টাকা নিয়ে এসো। তো এই সেই ও তো টাকা এভাবে না যৌতুক, সরাসরি যৌতুক তো কেউ চায় না, চায় টাকা নিয়ে আসো, এই কাজে লাগাবো ওই কাজে লাগাবো, এটাই তো যৌতুক। পরবর্তীতে কী করলাম, সমস্ত কিছু শুনলাম, এ বলে যে অনেক বিচার সালিসি হয়েছে, হ্যাঁ কিন্তু কোনোভাবে আমরা থানায়ও বসছি, কোনোভাবেই আমরা আপোষ করতে পারতেছি না, সে আমাকে নিয়ে সংসার করবেই না ম্যাডাম, আমাকে তো তালাক দিয়ে দেবে। তখন এই যে আমরা যৌতুকের মামলাটা করি, যৌতুকের মামলা করার পরে ওই হাজব্যান্ডকে ধরে নিয়ে আসলো। আসার পরে কি গরম কোর্টের মধ্যে, সে তাকে নিয়ে খাবে না। তারপরে জজ সাহেব কী করলো, তাকে মুসলেখা এনে আপোষের শর্তে জামিন দিল। সে জামিন হলো, প্রায় এক বছর চললো। এই যে এক বছর পর্যন্ত মামলাটা চললো, তাকে কন্ট্রোল করতে কোর্টের এই এক দেড় বছর লাগলো। গত তারিখে দুই পরিবারকে ডাকাইছিল, তারপরও মানে সে কম্প্রোমাইজ করবেন না, সে একই অবস্থা। আস্তে আস্তে ঠিক হইতে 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 পরে দেখে যে পিঠে পিছনে ওয়াল ঠেকে গেছে, যে আর তো কোনো রাস্তা নাই, যে কোনো একটা করতে হবে, হয় সাজা, ডিভোর্স তো ডিভোর্স তো দেয় নাই, হয় সাজা নয় আপোষ। আর মানিজ্যতেরও তো ব্যাপার আছে। সে আস্তে আস্তে ঠিক হয়ে গেল। জজ সাহেব গত তারিখে তার ফ্যামিলি এবং তার ফ্যামিলি, দুই ফ্যামিলি নিয়ে তার রুমে বসলো এবং আপোষ মীমাংসায় হইল। এই আজকে মামলাটা আমরা তুলে ফেললাম আপোষের শর্তে। আমার চেম্বারে ওই তার তো অ্যাডভোকেট আলাদা ছিল, সে খুশি হয়ে আমার চেম্বারে মিষ্টি নিয়ে আসছে আজকে, ম্যাডাম আপনার জন্য মিষ্টি নিয়ে আসছি। আমাকে মিষ্টি দিয়ে আমি কি করব? এই যে দুইজনে এক হয়েছেন, এই যে সংসারটা বাঁচছে, সংসারটা এখন সুন্দরভাবে চালাবেন, এটাই এটাই খাওয়া, আর কি লাগে, এটাই আমার সার্থকতা। যে মিলে অনেক পরিবার এরকম যৌতুকের মামলা করে বহু পরিবার এই ষোলো সতেরো বছরের অভিজ্ঞতাতে অনেক মামলায় মিলছে। হুম, খুশিতে তারা আমার বাসায় আসছে, আইসা দেখা করছে, চেম্বারেও আসছে। আবার দেখা গেছে যেটা ডিভোর্স হওয়ার ডিভোর্স হয়ে গেছে, দেনমোহর দিয়ে দিছে। তো সব মেয়ে তো আর ওই ফাজলামি করার জন্য আসে না, ঠিক? তবে হ্যাঁ, কিছু কিছু মহিলাদের জন্য আমাদের মহিলা এই মানে নারী সমাজ কলঙ্কিত, আবার কিছু কিছু পুরুষদের জন্য পুরুষ সমাজ কলঙ্কিত। সব খারাপ না, সব ভালো না, ভালো মন্দ মিলেই কিন্তু সব কিছু, তাই না? সব একা করে আপনি খারাপ বলতে পারেন না। হুম, এখন একসাথে বসলে বোঝা যাবে যে আসলে কে খারাপ কে মন্দ। আলোচনায় বসলে বোঝা যাবে যে প্রকৃত ভালো কে, প্রকৃত মন্দ কে। ধন্যবাদ সবাইকে।